রমদাল করিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে ইবাদবন্দী করা এটা নামে ইসলামের গুরুত্বপূর্ণ একটি সুন্না প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দী করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লা সাল্লামের বিভিন্ন হ্যাদিসে কিছু কিছু ছোট ছোটো আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে এবাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তো আমাদের প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে মুসিম সহি মুসিম রেখাদিসে বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহ সাল্লামের সাদ করেছেন মনসল্লা আয়সাফি জামাতেন কানা কাকিয়া মিনিসফিল ইলা যে ব্যক্তি এশা নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ সুমতাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এবাদ বন্দি করা দাঁড়িয়ে এবাদ বন্দি করার সমান সব দান করবেন ওমান সাল্লাল আয়সা ওয়াল ফজর মাল জামা আউফি জামা কাহানা কাকিয়া মিলাইলা আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় জামাতের সাথে আদায় করবে আল্লাহ সুমাদ তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়ি এবাদ করার সব দান করবেন দ্বিতীয় আমল হল ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যেমন আবুদাউদ্দি বর্ণিত হাদিসি রসুল আকম সাল্লাহ সাদ করেছেন ইন্দার রজুল আইদা সাল্লাম আল ইমাম হাত্তা ইয়ান সারিফা হসিব আল্লাহ কিয়ামুল আইলা যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সলাত আদায় করে এশা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহ স্মাতাল্লাহ রাতে দাঁড়িয়ে সারা রাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হল রাতের যে কোনো সময় একশত আয়াত্তে তেলাওয়াত করা এ বিষয়ে সহিল জামে একটি আদিজ বর্ণিত হয়েছে যে আদি সিরেবস ইসলাম এসাদ করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ স্মাতালা তাকে সারা রাতের এবাদতের সমান দান করেন যে জায়গা থেকে একশত আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আমল হল যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দি করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালা আদায় করবেন শুধুমাত্র এই তার সদ ইচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ স্মাতালা তাকেও সারারাতের জেগে যেভাবে তিনি নিয়োগ করেছিলেন জেগে এবাদ করবেন সেভাবে আল্লাহ স্মাতালা এবার সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ সাল্লাহ পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও রসুল্লাহ আকাম সাল্লাহ বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়াম এবং দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা এবং দিনে দাঁড়িয়ে বাদবন্দি করা সব এনে দেয় কিছু কিছু আমল তো থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাগ আরেকটি একটি হলো ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সুন্না আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থ হল হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারির কাজ করেন একদিন এবং এক রাত তাদের কলা সুমাতালা রাত জেগে এবাদতের সব দান করে থাকেন প্রিয় দর্শক অথবা আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও রামাদারণ করিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এবাদতবন্দিগী করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়েতে এ বাদবন্দীগীর স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমি যেরকম তফাত তার চেয়ে বেশি তফাৎ এই দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করবো রমাদানের শেষ দশকের প্রতি রাজ্যে গেবাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সার রাজ্যেকেতে সব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদর এবার সব যেন আমি পেতে পারি আল্লাহ স্মাতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে রমাদানের শেষ দশকের প্রতিটি রাত সারার করার তফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন জেজাকুমুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত